বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা জানতে চেয়েছি ভোলার মানুষ জুলাই ঘোষণাপত্রে কী দেখতে চান। তারা সবার আগে বলেছে তারা খুনি হাসিনার ফাঁসি দেখতে চান। আজ শুক্রবার ভোলায় লিফলেট বিতরণ শেষে তিনি একথা বলেন। প্রোক্লেমেশন সপ্তাহ উপলক্ষে জনমত তৈরি করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এ লিফলেট বিতরণ করে। সারজিস আলম বলেন, বিগত ১৬ বছরে খুনি হাসিনা ভোটের প্রয়োজনীয়তা রাখেনি, তাই কোনো নেতাকে জনগণের কাছে আসতে হয়নি। তিনি বলেন, এই গণ অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশছাড়া করেছি। এটি আমাদের দায়বদ্ধতা। এদেশের প্রত্যেকটি প্রান্তে, সেটি হোক দেশের সবচেয়ে প্রান্তিক জেলা, সে জেলায় গিয়ে আমরা সাধারণ মানুষের কথা শোনা এবং সে অনুযায়ী আগামীর বাংলাদেশের কাজগুলো করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। যে স্পিরিটকে সামনে রেখে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন ধারণ করি সেগুলো একটি ঘোষণাপত্রে লিখিত আকারে থাকা প্রয়োজন। কিন্তু সেগুলো যেন কয়েকজনের কথা না হয়, সেটি যেন প্রত্যেকটি জেলা, থানা, প্রত্যেকটি শ্রেণীর মানুষের কথা হয়, সেজন্য আমরা দ্বীপ জেলা ভোলায় এসেছি বলে জানান তিনি। সারজিস বলেন, আমরা মনে করি ঢাকা শহর থেকে দূরত্ব কখনোই অগ্রাধিকার নির্ধারণ করতে পারে না। অগ্রাধিকার নির্ধারণ করবে কার কতটুকু ত্যাগ আছে। ত্যাগের দিক থেকে বাংলাদেশের প্রথম সারির একটি জেলা হচ্ছে ভোলা। তিনি বলেন, আমরা আজকে ভোলার রাজপথে হেঁটেছি। আমাদের যে ভাইয়েরা সিএনজি রিকশা চালায়, অটোরিকশা চালায়, ফুটপাতে দোকানদারি করে, তাদের সাথে কথা বলেছি। আমরা জানতে চেয়েছি তারা ঘোষণাপত্রে কি দেখতে চান। তারা সবার আগে বলেছে তারা খুনি হাসিনার ফাঁসি দেখতে চান। তিনি আরও বলেন, খুনি হাসিনার প্রত্যেকটি জায়গায় যেভাবে গোপালগঞ্জের সিন্ডিকেট বসিয়েছে সেগুলো শেষ করতে তারা একটি সিস্টেম চান। দেশের যে জায়গাগুলোতে এখনও দালালি চাঁদাবাজি হয় সেখানে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান এই ছাত্রনেতা।